পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতার কথা মাথায় রেখে বিভিন্ন সময়ে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মসূচির আয়োজন করে থাকে ত্রিপুরা civil service officers association. রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ এবং দুস্থদের মেধাবী ছাত্রছাত্রীদের সহায়তার মতো বিভিন্ন সমাজসেবামূলক কর্মে সর্বদাই নিজেদের নিয়োজিত করে রাখে ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশন। এরই অঙ্গ হিসেবে শনিবার রাজধানীর দশমীঘাট এলাকায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ করে ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশন বরাবরই সমাজ সেবামূলক কাজে নিজেদের নিয়োজিত রেখেছে। আগামী দিনেও সমাজের অসহায় মানুষদের কল্যাণে এইভাবেই তারা উদ্যোগ গ্রহণ করবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। সেই সাথে বর্তমান কেন্দ্রীয় ও রাজ্য সরকারও পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের জন্য যে সমস্ত পরিকল্পনা গ্রহণ করছে, সে বিষয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দেশের গৃহমন্ত্রী নিজে ব্রুরিয়াং শরণার্থী শিবিরে গিয়ে তাদের প্রকৃত দুর্দশার চিত্র প্রত্যক্ষ করেছেন এবং তাদের পানীয় জল, বাসস্থান ও যোগাযোগ সহ বিভিন্ন উন্নয়নের জন্য 500 কোটি টাকার প্যাকেজ দিয়েছে কেন্দ্র সরকার, যা এখন বেড়ে প্রায় 800 কোটি টাকা হয়েছে। রাজ্যের ইতিহাসে দেশের গৃহমন্ত্রী দ্বারা মানুষের দুর্দশা প্রত্যক্ষ করার বিষয় অতীব বিরল।
আমি শুধু আজকের এই ত্রাণ সামগ্রীর মধ্যে আমি আসিনি, এর আগেও আমি এসেছিলাম ওনাদের প্রোগ্রামে। সেখানেও মুমূর্ষু ব্যক্তিদের জন্য যে blood donation camp, সেটাও ওনারা করেছেন। আমি টিসিএস অফিসারদের যে ভূমিকা, সবসময় ওনারা বলেছেন যে আমার সাথে থাকবেন। আমার সাথে থাকার বিষয় না, বিষয় হচ্ছে যে সাধারণ মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানুষের সমস্যা আছে, অনেক সমস্যা, এবং সমস্যার কারণে আমাদের কিন্তু ওনারা ভোট দিয়ে জয়যুক্ত করে। সংখ্যাধিক্যের কারণে আমরা এখানে মন্ত্রিসভা গঠন করি, কিন্তু দায়িত্ব কিন্তু আমাদের উপর বর্তায়। ওনাদের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা বিভিন্ন পরিকল্পনা আমরা করি, কিন্তু সেটা কিন্তু আপনাদের এই অফিসারদের মাধ্যমে কিন্তু সেটা মানুষের কাছে যায়। এখন পর্যন্ত ত্রিপুরাতে আমরা যতগুলো কাজ আমরা করে যাচ্ছি, বিভিন্ন পরিকল্পনা আমরা নিচ্ছি, 100% আমি বলবো সেগুলি।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য অতিথিদের হাত ধরে এলাকার প্রায় 4 শতাধিক মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।